ততক্ষণ আমি বাইরেই বের হবো না।
হ্যাঁ, তো গৌরাঙ্গি এবার মাথা হলো, এবার কাজল পরা হবে, তারপরে কেক কাটা হবে,
না, তারপরে আরো কিছু বাকি আছে। এই যে এখানে আমার মেকআপ, ওই দেখো,
তারপরে আবার কি হবে? আরে বাবারে, অনেক মেকআপ তো, সে সাংঘাতিক মেকআপ, ভয়ঙ্কর মেকআপ।
এই দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তুমি আমার করেছিলাম।
এটা আবার করেছিলাম কিছুদিন কিছুদিন করে দেখেছিলে তো।
ঠিক আছে, একটু একটু তাড়াতাড়ি করো, মানে সবাই কেক খাবো খাবো করছে,
কে খাবো করছে না, সবাইকে পছন্দ নাকি না।
সবারই পছন্দ তো। হ্যাঁ, ও নিচে ওই প্রভুটা বলছিল, এটা কি করবে, কোথায় দেবে?
এই চোখের এই যে পাতা, এগুলোতে দে।
চোখের পাতা বলে না, ওটাকে ভুরু বলে।
হুম হুম আর চোখের পাতা ছোটবেলায় ছিল মায়ের, ওটা হারিয়ে ফেলছে মা, সেই জন্য আর ওটা নিতে পারিনি।
হ্যাঁ, ওই ভুরুতে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ব্যাস, যথেষ্ট, আর না, এবার ঠিক আছে,
না, এই মেকআপের এটা খুব সুন্দর করতে হবে আজকে, খুব কেক কাটা না
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কেক কাটার ব্যাপার আছে, ঈশা শ্বাসটা একটু সুন্দরভাবে না হলে হবে না, বিভৎস বিভৎস সুন্দর।
আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও আর একটা ভুরু আছে বাকি, ব্যাস কমপ্লিট। এবার
এই দাঁড়া রে
এবার কি
বাবা আছে, ওই যে দেখালাম না, এই পায়ের কাছে ধুলি কেন?
কি
আমার চুলটা ছাড়াতে হবে। পারি না বাবা,
তোমাকে তাহলে একটু আগে এসে স্নানটা করতে হতো, তোমার যে এতটা মেকআপের সময় যাবে। হুম,
আগে চেক করে কি ফিলি ফিলি হয়ে যেত।
বিধি বিধি কিছুই হতো না।
কিছু তো ছাড়া পড়ে না তো দেখি।
তারপরে কি হবে
এবার হবে
এবার কি মেকআপ হবে?
এই মেকআপটা, এটা খুলে দাও তো,
ও তো এই ঈশা দিদিকে দাও। হুম,
তো ব্লু হয়ে যায়, ব্লু মতো।
ঠিক আছে, এটা কি কোন কালার লাগাবা?
আরে তুমি বেরোতে পাই না। থাক একবার, দাঁড়া আছি, তুই থাকবি কিন্তু, দাঁড়া একবার আছি।
এই জ্যামিতি বক্সে মেকআপ আছে? ও ব্রাশ, ঠিক আছে,
এবার হবে।
এবার হবে। বাহ, ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এ কোন কালারটা দেবে?
আরে আমার ইচ্ছা যেটা সেটা দিব।
জামার, ও জামার ম্যাচিংয়ে দিতে হয়।
হুম,
দেখে লাও কোন জামাটা, ওইটা।
এটা জামার সঙ্গে ম্যাচিং হয়, এটা চোখে লাগাবো।
ও ও বাবা, ইচ্ছাটা কিনে দিও তো আমাকে এরকম। হ্যাঁ, গৌরাঙ্গের মতো সুন্দরই লাগবে।
একটু বেশি হয়ে যাবে।
বাহ, ওটা কেকের কালার সঙ্গে ম্যাচে ম্যাচিং হয়ে যাবে।
হুম, বাকি কেন কালার
কেকের কালারও তো ওই কালারটা না ঈশা? একটু বেশি করে নিয়ে এলাম।
তা বেশি করে নেবো না,
কেন?
চোখে আবার কোথায় চলে যাবে, ঝিরি করে
না, কোথাও কিছু চলে যাবে না। ওটা কি উঠে যাবে নাকি? কোথাও কিচ্ছু চলে যাবে না।
উঠে যাবে আবার, সেই জন্য কম কম লাগিয়ে দিচ্ছি।
না, চোখটা আবার বন্ধ করে লাগাচ্ছে ঈশা। ট্রেনিংটা দেখো তুমি, তুমি পারবা না। একটা চোখ বন্ধ করে আর একটা চোখ খুলে যেটা মেকআপ করছে, এ এ তো বড় মেকআপ আর্টিস্টই হবে। এই রাজা কুণ্ডু নাকি না, ওর কাছে পাঠিয়ে দিতে হবে।
এবার গেলে
এখন থেকে রাখলে একদম সুন্দর। ব্যাস, এবার
এইদিকেও তো কালার আছে, নাকে পরে লাগাবো রে,
নাকে একটু লাগাও, নাকে লাগাও। এই নাকে ভালো লাগে রে।
নাকে পরে লাগাবো।
একটু তাড়াতাড়ি করো, ওদিকে সবাই কেক খাবো খাবো করছে, কেকটা গলে যাবে, ভোগ লাগানো হয়ে গেছে।
এই পিঙ্কটা, এই পিঙ্কটাই ভালো লাগছে, এই পিঙ্কটাই নেই। হুম
ব্যাস, ওটা গালে লাগায় পিঙ্ক পিঙ্ক।
হুম
ও
হুম, পিঙ্ক পিঙ্ক লাল। আচ্ছা, যদি পিঙ্ক হয়ে যায়, এদিকেও পিঙ্ক আছে, এদিকেও পিঙ্ক দেখানো যাবে।
ব্যাস ব্যাস। হ্যাঁ, একটা গালে যে হয় অন্য গালে একই লাগাতে হয়। তো এই গালে একটা কালার লাগাও, ওই গালে একটা কালার লাগাও,
হুম, না
এই একই কালার লাগায়। একটু নাকে।
নাকেও লাগাবো একটু, দাঁড়াও।
একটা কেক কাটতে তো বিশাল হাঙ্গামা। একটা ফোন করতে হতো তোমাকে আগে থেকে।
নাকে কোন কালার রাখতে হবে? এই কালার দিতে না,
হ্যাঁ, ঠান্ডা লাগিয়েছ। ব্যাস, ও ব্রাউন কালারটা নাকে দিচ্ছ,
ব্রাউন কালার নয় এটা,
তাহলে কি কালার?
নাকে কি হয়ে যাচ্ছে,
কি হয়ে যাচ্ছে নাকে?
কালো কালো লাগছে, একটু মেঘ হয়ে যাবে।
ব্রাউন কালারটা দেওয়ার পর বলতে নাকটা কালো কালো লাগছে।
তুমি বেশি কথা বলো, আমি কালো কালারতে একটু কম দিব, কমই দেই।
ঠিক আছে, অল্পই দাও। পিঙ্কটা দাও না, দেখতে ভালো লাগবে তোমার নাকে।
কোথায় পিঙ্কটা কেন দিব?
হ্যাঁ হ্যাঁ, যাই, তাড়াতাড়ি করো, সবাই রেডি হয়ে গেছে।
এই তো,
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
এই তো হয়ে গেছে পাঁচ, হয়ে গেছে হয়ে গেছে, আর কেটে হয়ে গেল কেন?
হুম, না না, ব্যাস, সে তো মেকআপ চলছে। হুম, চলো গৌরাঙ্গি,
এই দাঁড়াও, আর একটু হারি, এবার আর একটা আছে না, আর একটা আছে কি পড়া না কি পড়া, কই বের করে দাও তো
এবার কি করবা? থাক, কি আবার কি পরবা?
বাবা, বের করে দাও তো এখান থেকে আমার ইয়েটা।
কি
ওই যে হাতের ঘড়িটা বের করে দাও তো।
ঘ ও ঘড়ি পরতে হবে। হ্যাঁ ঘড়ি না পরলে কে, না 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 কিছু না, সুন্দর লাগছে।
আর আরো কিছু বাকি আছে। না, আরো কিছু বাকি আছে।
কি আছে বাকি আবার?
আবার কি আছে তুমি জানো না নাকি?
না জানি না তো
আরো কিছু বাকি আছে,
কি বাকি আছে তা।
চলো
তুমি বুঝতে পারবে না।
না হ্যাঁ বা ঘড়িটা খুব সুন্দর লাগছে।
ঘড়িতে না পড়লে সুন্দরই লাগে না।
হ্যাঁ স্কুল ঘড়ি পরে যাও, ঘড়ি পরে স্কুল যাও। ও
স্কুল যাই এমনি।
ও
সময় আসছে,
না আসবে না বললো, ওই রোদে রোদে ওরা আসতে চাইছে না, এর লেগেছে দোকানে।
এসে আবার যাও, ভালো লাগবে তা আরাম করে এখন।
হুম
কয়লে একটা বেশি করতে
চলো চলো,
চলো, না আর দাঁড়ানো যাবে না, মানে সবাই তাড়াতাড়ি করছে
দাঁড়া রে,
তাড়াতাড়ি করে খেতে হবে না, একে একে খাবে আমাদের সবাই।
সবাই। চলো চলো, হ্যাঁ চলো।
কোথাও নিয়ে চলো না রে, এটা রেখে দাও। না নিবে না।
হ্যাঁ আমাকে তাই তো বললো,
কি
দাঁড়া এক মিনিট
আসবে বললো। না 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 আসবে না, আসবে না, ও আসবে।
আসবে তাহলে দেরি করবো তাহলে চলুন কেক নিয়ে।
চলো চলো চলো।
দাঁড়াও, এখানে
ও হো লাস্ট লাস্ট, এটা কি ফাউন্ডেশন নাকি?
না রে, এখানে একটু একটু ইয়ে করতে হবে,
তাহলে কি সেটিং? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি।
এখানে একটু ইয়ে করতে হবে, দুই ধারে দুইটা একটু।
ওই নাকের দুই ধারে খাঁচে
হ্যাঁ, এখানে এই যে এগুলো বেশি পড়ে গেছে, এগুলো একটু কম করতে হবে, ভালো লাগবে না। না রে,
দিয়ে টিনের নিচে ঘামে সব ইয়ে হয়ে উঠে যাবে।
বাহ,
উফ গৌরাঙ্গি চলো, খিদে পেয়েছে আমার।
দাঁড়া রে, এত
না আমার খিদে পেয়েছে, তা খিদে পেয়েছে তো আমি আমার মনের কথাটা বলবো না তোমাকে যে আমার খিদে পেয়েছে?
পরে বলবি।
ঠিক আছে। কি সম্মান দিচ্ছে গো। হ্যাঁ অনুসূয়া তুমি আমি করে এই কেক কাটা সাজের সময় কথা বলাতে বলছে পরে বলবি, সেম বয়স মনে হচ্ছে ওর আর আমার। ব্যাস এ ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়াও, এবার এখানে রেখে হয়নি তো
হ্যাঁ এত সাজলে কেক কাটার সময় এত সাজ কি আর হয়? দিয়ে ব্যাস ঠিক আছে, জাস্ট এবারে নিজের জন্মদিনে কি করবে? এ আমার জন্মদিনে এরকম সাজছে,
এরকম থাকবো না,
মনে হচ্ছে জন্মদিনটা গৌরাঙ্গীর। হ্যাঁ রেডি রেডি,
এটা হাতে রেখে দিই। না, আরো কিছু বাকি
আর কিছু বাকি গুলো হবে না, আমার বাবু খিদে পেয়েছে।
না, আর একটা বাকি।
আমি কাল থেকে বসে আছি কেকটা খাবো খাবো করে।
কোথায় রেখে দিদি দিদি করে একবার ঝু হয়ে গেলাম। ওই দাঁড়াও, আর একটা আমার কি কড়াটা একবারে ঝুলু হয়ে যাবে।
হুম,
মতো তখন থেকে মূল হয়েছিল, মূল হয়ে থাকতে থাকতে
ও ক্লিপ, হ্যাঁ আমি যেটা ভুলেই গেছিলাম। ওয়াও সুন্দরী।
এটা আবার বাকি দিয়েছে, এটা লাগাতে হবে না মাছি
কে দিয়েছে এটা? ও মাছি, ও তোমার মাছি
উড়ে উড়ে আছে না ওই মাছি,
কি কিসে আছে?
উড়ে উড়ে মাছে না ওই মাছি।
ওই উড়ে উড়ে আসে ওই মাসি।
হুম, ও আবার পাখাও আছে ওর আবার।
ও বাহ, এবার এবার হয়েছে।
না আরো তিনটেই আছে, হ্যাঁ আরো তিনটে পদাক আছে,
খিদে আর মরে যাবো এবার। আমাকে মথুরেশ্বর ওকে নিয়ে যাওয়ার দায়িত্ব দিয়েছে।
এই তিনটে পদাক আছে আরো।
তিন প্রোডাক্ট।
দাঁড়া আমি ওই ঘরে একবার আছি, আরো আরো তিনটে পদাক আছে।
দাঁড়াচ্ছি, আর প্রোডাক্ট মাখতে মাখতে হবে না।
আবার কথা বলে তাহলে কিন্তু আমি মেরে দিব, তাহলে কিন্তু তোমার না না আমি কিন্তু ওই কেকটাই আবার তোমাকে পুরো খাই দেবো মুখে মেখে।
ঠিক আছে মামু, মার খাবো না, লিয়ে তাড়াতাড়ি। ঠিক আছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করছি, আর তিনটে পদাক।
হ্যাঁ ঠিক আছে। কি বলো? এবার
এটা আবার রেখে দেই, লাস্টে করবো।
তিলক লাস্টে করবে। ও
করে দে, কেটে দে, সত্য তোরা তোর যন্ত্রণা
আর পারা যাচ্ছে না গৌরাঙ্গি, এবার খুবই খিদে পেয়েছে।
কি বা খুবই তো আর কি।
কি অন্য, আমি সকালে কিছু খাইনি, উপোস আমার আজকে ছিল,
উপরটা কি হয়েছে?
তো আমি খাবো না এখন, দুটো বাজছে।
তিনটে পদা, তারপরে যা হবে মজা।
এটা আবার কি হবে?
কি হবে না মানে কি?
এক ঘন্টা আগে থেকে সাজতে হতো তাহলে, এত প্রোডাক্ট মাখতে হয় যখন। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে
এই আমি যেটা করবো, এখানে একটু ধার দিয়ে দিতে হবে, এগুলো একটু কম পড়েছে।
তুমি ছেড়ে ব্যাস ব্যাস যথেষ্ট।
আমি একটু
আমাকে কিন্তু মথুরেশ্বরী বকবে কিন্তু, বলো গৌরাঙ্গকে তাড়াতাড়ি নিয়ে আসতে, সবাই খাবে কেকটা।
কেন আর তিনটে পদাক রে খাবা।
কেক এবার তাড়াতাড়ি না করলে কেকটা গলে শেষ হয়ে যাবে কিন্তু, খেতে পারবে না,
কেকটা গলে যাবে,
আরে ফ্রিজে রাখা আছে না, ঘুরবে না।
খেতে পারবে না, গলে যাবে, ফ্রিজেও নিয়ে যাবে।
গলে যাবে। একটা মাটকা, ওর মধ্যে মাখন ভরা আছে, মাখনটা গলে গলে পড়ে যাচ্ছে।
আরে মা কোন মার ভরা, তুমি ওটা মিথ্যা করে বলছো, আমি জানি সব। আর তিনটে পদাক
ওদের ওদের চেঁচাচ্ছে মথুরেশ্বরী, চেঁচাচ্ছে, চেঁচাক গা, আমার কেউ মার পড়বে ওর পিঠে পড়বে।
ওই দাঁড়া,
আমি বলবো আমাকে গৌরাঙ্গি যেতে দেয়নি।
ওই তিলকটা করলেই হলো, আর কিছু নয়। হয়েছে,
নিজে নিজে পারো তো সবই। ওই দেখ চেঁচাচ্ছে, ওই দেখ চেঁচাচ্ছে।
একটু একটু পারি, আর পারাইনি বেশি, আমি পারা না, আমি তিলকটা নিজে নিজে পারি না,
ওই তো বলছে গৌরাঙ্গি আর সাজতে হবে না বলছে।
আমি নিজে নিজে তিলকটা পারি না, তোমাকে করতে হবে, করে দিতে হবে। উফ, জলটা যে এত লাগবে জানিও না, হয়ে গেছে।
হ্যাঁ অজ্ঞান হয়ে যাবে এবার, এত খিদে পেয়েছে, মাথা ঘুরছে আমার।
ওই করে দাও,
আমি তো অত ভালো পারি না না তোমার মতন।
আমি করতে পারি না।
তুমি কি তিলক করতে পারো না?
না।
এ বাবা, একটু লাগবে তো তিলক, একটু যা হচ্ছে একটু কোনো মতো করে দিই। হ্যাঁ হ্যাঁ
হুম হুম
চলো ঠিক আছে, আপাতত এরকমই থাকো।
দেখি।
বোঝা যাচ্ছে কি?
না তো দেখাই যাচ্ছে না।
তা তুমি নিচে নিচের বাবার কাছে করে নেবা,
ঠিক আছে, করতে হবে না।
হবে? ঠিক আছে চলো চলো, তাড়াতাড়ি, আবার খিদে পেয়েছে। হ্যাঁ চলো চলো চলো। এগুলো মেকআপ গো, এক দু ঘন্টা ধরে মেকআপ করলো একটু কেকটা কাটার জন্য।
ব্যাস।
যাই হোক, কেকটা দেখতে দারুণ।
হুম হুম। তো গৌরাঙ্গি কেক কাটা কমপ্লিট, কেক কাটলো গৌরাঙ্গি?
কেকটা হচ্ছে পারেনি।
হুম এই তো, হ্যাঁ সুন্দর।
সকালবেলা মুড়ি খেয়ে
আমি এবার খাবো আগে।
আগে তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ ওকে দাও।
ওই।
হুম বাহ বাহ।
ধর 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 ধর।
ধরো, হাতে ধরো,
হুম
আরে সবাইকে দাও ওখান থেকে, না রেখে থালাতে রাখো গা।
হাতে ধরবে না। না, এটা না,
না না খা
ওই বাটি ধরো, বাটি দিলে ধরো।
না, আয় বাহ।
এটা নিয়ে বাটিতে করে আলাদা করে নাও, ওখানে রেখে দাও।
এটা মাথা আছে রে বাকি মানে কোনো এরকম করে।
আগে ভাজি মাঝি না দিয়ে আগে খা।
ঠিক আছে,
হরে কৃষ্ণ।
যা আছে তাই। মহাপ্রসাদ কি জয়। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে সর্বগুণ।